বহরমপুরের সভার পর এবার জঙ্গিপুরে কর্মী সভায় রাজ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে জঙ্গিপুরে এক কর্মী সভার আয়োজন করা হয়। মহিলা সংগঠনকে উজ্জীবিত করতে এদিনের এই কর্মী সভার আয়োজন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে জঙ্গিপুরে এক কর্মী সভার আয়োজন করা হয়। বহরমপুরে কর্মী সভার পর এবার জঙ্গিপুরে কর্মী সভায় রাজ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। মহিলা সংগঠনকে উজ্জীবিত করতে এদিনের এই কর্মী সভার আয়োজন। এদিনের এই কর্মী সভায় মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান সহ বিশিষ্টজনেরা।
যে 26-এর নির্বাচন আসছে, মেয়েরা অত্যন্ত সচেতন, কিন্তু আরও যেগুলো জানার দরকার সেগুলো জানতে হবে। ভালো করে জানলে আত্মবিশ্বাস বাড়ে এবং মূল সংগঠন যেভাবে কাজ করতে বলবে সেভাবেই মেয়েরা কাজ করবে।
চরক স্কয়ার হসপিটাল, সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা। উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab, siemens artisan x মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X-ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 পঞ্চাননতলা, চালতিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ।